আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম ছাদের উপর থেকে দুপুরবেলা। তা আমি এই যে রান্না করছি আমার মাটির চুলাতে, আর ভিডিওটা শুরু করলাম। তা আপনাদের সঙ্গে দেখাই, আমি এতে আলুর পাপড় তৈরি করছি। তা আলুর পাপড় এখানে রোদে দিছি। তো আমাদের এখানে প্রচুর কাক, তো এখানের উপরে রান্না করতেছি আর কাকগুলা তাড়াচ্ছি, মানে কাকে আলু নিয়ে নিয়ে চলে যাচ্ছে, এত পরিমাণের কাক। তো কাক কি ভাবছে জানি না, আসছে ছো মারছে আর নিয়ে যাচ্ছে, অনেকগুলো নিয়ে যাচ্ছে। তা আমি গত কালকেও আমি আলুর পাপড় করছি, আজকেও আমি আলুর পাপড় দুই দিন দুই দিনে মোট পনেরো কেজি আলুর পাপড়, পনেরো কেজি আলুর আলুর পাপড় করছি। কারণ আমরা আলুর পাপড় খেতে অনেক ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আলুর ব্যবসা করতো, আমাদের এরকম আলু বাড়িতে কিনে নিয়ে আসে, মনকে মন আলুর শুটকি তৈরি করতো, সেই শুটকি আবার পাইকারদের কাছে বিক্রি করতো। তো ছোট থেকে আলহামদুলিল্লাহ অনেক কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। আর আমার বাবার ব্যবসা ছিল তো বেকারির ব্যবসা, বেকারির ব্যবসার পাশাপাশি আমার আব্বু যখন আলু উঠতো তখন আলু হচ্ছে মনকে মন কিনে নিয়ে আসে দিত। আমরা বাড়িতে যে ভাই বোনেরা থাকতাম সবাই মিলে, তো আমাদের আলু কি করতো, গোটা গোটা আলু সিদ্ধ করে তারপরে কাটতো। সেই আলুর পাপড় কিন্তু অনেক স্বাদ। তা আসলে আমি সেটা পারি না, তো আমি আলু কাটে দিয়ে তারপর সিদ্ধ করছি। দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে কত সুন্দর ব্যাক ক্যামেরা মারায় দেখাই। তো আলহামদুলিল্লাহ সব কাজের সঙ্গে যুক্ত আছি, সব কাজই মোটামুটি পারি। তো এই যে আলুর পাপড় এখানে শুকাতে দিছি, আজকে দিছি, আজকে এক রোদেই মনে হয় মাশাআল্লাহ হয়ে যাবে। আর এটা ছিল গতকালকের, এই যে গতকালকেরটা একদম শুকিয়ে গেছে। তো ভাবছি একটু ভাজবো, ভাজে মেয়েদেরকে দিব, মানে একদম মশমশা হয়ে গেছে। এটাও এক রোদে আলহামদুলিল্লাহ অনেকটাই শুকাইছে, আজকে এক রোদেই হয়ে যাবে। তা আসলে একটা কাজে যুক্ত না থাকে বিভিন্ন কাজে যুক্ত থাকাটাই ভালো। তো আমার চাচাতো ভাইয়েরা আলুর পাপড়ের ব্যবসা করে, অনেক সময় পাইকারিও দিয়ে দেয়, অনেক সময় হাতেও বিক্রি করে টেনে, যেহেতু আমাদের বাড়ি স্টেশনের ধারে, ভাজে নিয়ে যাও বিক্রি করে। অনেক সময় ভাজে বিক্রি করলে লাভটা একটু ভালো পাওয়া যায়, আর পাইকারের কাছে দিলে সেখানেও একটু সীমিত লাভ পাওয়া যায়। তো এই তো মাশাআল্লাহ, তো এভাবে আমিও শিখছি আলুর পাপড় দেওয়া, আর ভালো লাগে এই আলুর পাপড়। আর আলুর পাপড়গুলো খেতে অনেক ভালো লাগে। আর যখন আমার বিয়ে হয়েছিল তখন আমাদের বাড়ি থেকে এরকম আলুর পাপড় নিয়ে আসতাম। আমার শাশুড়ি অনেক ভালোবাসতো, আমার শাশুড়ি ভাত দিয়ে খেতে অনেক ভালোবাসতো এই আলুর পাপড়। আর বাজারে যেগুলো বিক্রি করে সেগুলো অনেক কিছু দেয় না, আর আমরা কিন্তু এই আলুর পাপড়টাতে একটু সামান্য লবণ, হলুদ, একটু গুঁড়া মরিচ দিয়ে আলুর পাপড়টা সিদ্ধ দিই, দেওয়ার পরে এই আলুর পাপড়টা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আলহামদুলিল্লাহ দুই দিনের রোদে মোটামুটি আমার আলু পাপড় শুকে যাচ্ছে। তো এই যে আলু পাপড়গুলো একটু ভাজবো, ভাজে মেয়েদেরকে দিব, মানে দুই রোদেই, মানে একে আলু পাপড় আর এতটা পরিমাণে রোদ। আর এখানে আমি ছাদের উপরে দিয়ে বসে থেকে রান্না করছি মাটির চুলাতে। তো আজকে আমি রান্না করছি আমার প্রিয় মাছ পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়ে করলা দিয়ে রান্না করছি।
এই যে পাঙ্গাস মাছ আর করলা দিয়ে এই যে রান্না করছি। তো আজকে তো স্নেহার বাবা এই মাছ খাবে না, তো স্নেহার বাবার জন্য রান্না করছি হুম শিং মাছ দিয়ে ভুনা, শিং মাছ মানে কানস মাছের ভুনা, শুধু পেঁয়াজ দিয়ে। তো ওইটা রান্না হয়ে গেছে। এখন আমি বসে থেকে আমার তরকারিটা রান্না করছি। আসলে স্নেহার বাপ অনেক মাছ খায় না, অনেক মাছ খায় না। তো ও যখন আমরা যখন এই মাছ খাই ওকে আলাদা ডিম বা অন্য মাছ রান্না করে দিতে হয়। তাই তো। আর ওই যে ছাদের উপর বসে থেকে সুন্দর প্রকৃতি দেখতেছি আর রান্না করতেছি। আসলে ছাদের উপর রান্না করতে ভালোই লাগে, কিন্তু ছাদের উপর রান্না করলে একটা অসুবিধা হয় কি, কোনো জিনিস রাখে গেলে কাকে ছোঁ মারে নিয়ে চলে যায়। <laughs> যেমন মাছ ধুতে ধুতে মাছ নিয়ে চলে যায়, প্রচুর কাকে, আমাদের এখানে প্রচুর কাক। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।